প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই কলা চাষ করে। আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই কলাগুলো চাষ করতে পারেন। এই কলা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই কলা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন, কারণ কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। দেখতেই পারছেন বন্ধুরা এই কলা গাছগুলো। তো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করে থাকে, আপনারাও চাইলে কিন্তু এই কলাগুলো কিন্তু খেতে পারেন বন্ধুরা। তো আমরা নিজেরাই কিন্তু এই কলাগুলো খেয়ে থাকি বন্ধুরা। এই গাছটি বন্ধুরা আপনারা দেখতেই পারছেন আমাদের বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু এই কলা গাছগুলো আমাদের গ্রামের কৃষকেরা চাষ করে থাকে। তো কারণ এই কলাগুলো আপনাদেরকে প্রতিদিন সকালবেলায় খালি পেটে একটি করে কলা খেতে হবে, তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই কলাগুলো কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় হলুদ বর্ণের হয়ে থাকে। বন্ধুরা, এই কলাগুলোই কিন্তু আপনাদেরকে নিয়মিত প্রতিদিন সকালবেলায় খালি পেটে একটি করে পাকা কলা খেতে হবে, তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই কলা গাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন বন্ধুরা, এই কলা গাছের যে চারাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চারাগুলো যদি আপনারা প্রতি জমিতে যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই কলাগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। সেই কলাগুলোই আপনারা কিন্তু নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।